খুবই দুঃখজনক এই ঘটনাটা শোনার পর থেকে আমি জাস্ট ভাবতেছি, আমরা না হয় ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে যারা আছে তাদের মানে কি পরিমাণ আতঙ্ক কাজ করতেছে। আর এটা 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 একটা খুবই দুঃখজনক বিষয়, আর আমি খুবই শোকাহত। শুধু আমি এটাই ভাবতেছি যে এমন একটা সেন্সিটিভ এরিয়াতে কীভাবে এইরকম একটা মানে ট্রেনিং, কিসের জানি একটা ট্রেনিং হচ্ছে যতটুকু শুনলাম। আর এই ঘট বিমান ক্র্যাশের এই ঘটনাটা আপনারা হচ্ছে হয়তো শুনছেন, আমি তো জাস্ট কিছুক্ষণ আগে এই নিউজটা পাইলাম। আমি যতটুকু শুনলাম এটা হচ্ছে আপনার একটা ছয় মিনিটে, আজকে দুপুর একটা ছয় মিনিটে ওই জায়গাটাতে আপনার হচ্ছে প্লেন উঠতেছিল। তো ওখানেই হঠাৎ করে নাকি প্লেনটা ভেঙে পড়ে, এমনই কিছু একটা। এই ঘটনাটা ঘটেছে ঢাকার উত্তরায়। উত্তরায় হচ্ছে মাইলস্টোন নাকি যেন মাইলস্টোন স্কুল, এইরকম একটা মধ্যে উনিশ জন ছাত্রছাত্রী মানে শিক্ষার্থী মারা গিয়েছে। কতটা দুঃখজনক বিষয় আল্লাহ জানে। মানে কত বাবা মা মানে বাচ্চাদের পড়াশোনার জন্য পাঠাইছে, তাদের কোনো ধারণাই ছিল না যে আজকে তাদের সন্তান আর বাসায় ফিরবে না। মানে এই কথাগুলো বলতেও আমার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগতেছে, কি বলব। আমাদের ভাই বোন বাচ্চা কাচ্চা অনেকেই আছে এখন, মানে স্কুলে তো যেতে হবেই, স্কুলে তো শিক্ষার জন্য পাঠাতে হবেই। কিন্তু এই ঘটনার পর পর থেকে অবশ্যই বাচ্চা বাবা মা অভিভাবকেরা টেনশনে থাকবে। আর এটা কি হইল, মানে কিছু বলার নাই, কি বলব মানে। যাই হোক, এখন ওখানকার পরিস্থিতি কেমন আছে আমার তেমন ধারণা নাই, কিন্তু শুনলাম যে পঞ্চাশ জনের মতো আরও আহত হয়ে আছে। তো তাদের রক্তের প্রয়োজন। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আমি খুবই মানে ছোটখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, তারপর আমার ভিডিওর মাধ্যমে যদি আপনারা কারা কেউ যদি ঢাকার কেউ দেখে থাকেন, তারা যদি রক্তের রক্ত দিয়ে হেল্প করতে পারেন তারা করার চেষ্টা করবেন। শুনছি ওখানে নাকি অনেক রক্তক্ষরণ হয়েছে অনেকের, তো রক্তের প্রয়োজনীয়তা অবশ্যই বিকল্প নেই। আপনারা আপনাদের জায়গা থেকে যা যেই যেভাবেই পারেন সাহায্য করার চেষ্টা করবেন। আমরা ঢাকা থেকে অনেক দূরের এরিয়া, তারপরে আমরা আমাদের সাধ্যমতো যতটা পারা যায় চেষ্টা করবো। আর অবশ্যই সবাই বাসায় থাকুন, নিরাপদে থাকুন। বাসায় থেকেও এখন নিরাপদে নাই, কখন কোথা থেকে কি পড়বে না পড়বে তারও কোনো ঠিক ঠিকানা নাই। আল্লাহ, শুধু আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ পরিস্থিতি স্বাভাবিক করে দাও, আমাদের আমাদেরকে তুমি ভালো রাখো, আমাদের সন্তান, আমাদের ভাই বোন সবাইকে হেদায়েত দান করো আল্লাহ। যাই হোক, আপনারা আর পরবর্তী কোনো নিউজ যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আমার যদি কোনো কিছু মানে ভুল থাকে তো আপনারা কমেন্ট করবেন, এতে করে আরও অনেকেই জানতে পারবে।